নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও কোন কোন কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আগে দেওয়া হবে, এছাড়াও কৃষকদের করতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। তো এই কেওয়াইসি আপডেট কিভাবে করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে আরও বেশ কয়েকটি নতুন আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পে টাকার ঘোষণা, আলু চাষিদের উন্নয়নে রাজ্যে নতুন সংগঠন। চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার। কৃষক বন্ধু, কৃষকের পাশে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। আর এই প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে হৃদয় ছুঁয়ে যাওয়া প্রকল্পগুলোর একটি হলো কৃষক বন্ধু। এই প্রকল্পের হাত ধরেই লাখো কৃষক পরিবার পেয়েছে নতুন আশার আলো, পেয়েছে একটু স্বস্তি, একটু নিরাপত্তা। এই প্রকল্প প্রথম চালু হয় পয়লা জানুয়ারি দু হাজার উনিশ সালে। তখন কৃষকদের দেওয়া হতো বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা করে। কিন্তু এরপর দু হাজার একুশ সালের সতেরোই জুন মুখ্যমন্ত্রী এই প্রকল্পকে নতুন রূপে শুরু করেন কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। আর তখন থেকেই এই প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণও অনেক বেড়ে যায়। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা করে। যাদের জমি এক একরের কম, তারাও পান বছরে চার হাজার টাকা করে।
টাকাটা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস খরিফ মরশুম, দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাস রবি মরশুমে। এখানেই শেষ নয়, যদি কোনো কৃষকের আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে মৃত্যু হয় তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। এই প্রকল্প শুধু টাকা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একরকম ভরসা। একজন কৃষক জানেন, যদি কোনো বিপদও আসে সরকার পাশে আছে। আলু চাষিদের উন্নয়নে রাজ্যে নতুন সংগঠন। চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার রাজ্যের আলু চাষি ও ব্যবসায়ীদের নিয়ে তৈরি হয়েছে একটি নতুন সংগঠন। এর নাম দেওয়া হয়েছে Paschimbanga Progressive Potato Growers and Traders Association. এই সংগঠনের কনভেনার হয়েছেন তারকেশ্বরের প্রাক্তন পুরপ্রধান স্বপন সামন্ত। রবিবার হরিপালে এই সংগঠন গঠনের জন্য একটি বৈঠক হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু প্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তি। স্বপন সামন্ত জানিয়েছেন, এই সংগঠন আলু চাষি ও ব্যবসায়ীদের স্বার্থে কাজ করবে, পাশাপাশি রাজ্য সরকারকেও প্রয়োজনে সহযোগিতা করবে। ধাপে ধাপে জেলা ও ব্লক স্তরে এই সংগঠনের সদস্য সংখ্যা বাড়ানো হবে। মন্ত্রী বেচারাম মান্না জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই সংগঠনের নাম ঠিক করে দিয়েছেন এবং গত নভেম্বরে সংগঠন গঠনের দায়িত্ব তার উপর দিয়েছিলেন। এই সংগঠনের মুখ্য উপদেষ্টা হিসাবে থাকছেন শোভনদেব চট্টোপাধ্যায়, প্রদীপ মজুমদার, বেচারাম মান্না, করবী মান্না, রামেন্দ্র সিংহ রায়, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও শিউলি সাহা। পাশাপাশি যেসব বিধানসভা এলাকার আলু চাষ হয় সেই সব এলাকার বিধায়করাও এই সংগঠনের উপদেষ্টা হিসাবে থাকছেন। এই নতুন সংগঠন রাজ্যের আলু উৎপাদন, সংরক্ষণ এবং বিপণন ব্যবস্থার উন্নয়নে বড় ভূমিকা নেবে বলে আশা করা যাচ্ছে। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু দু হাজার পঁচিশ সালের জুন মাস শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরগুলোর রেকর্ডে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে দিয়েছিল পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যে টাকা আসবে। তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগও বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরো দমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী পঁচিশে জুনের মধ্যে টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। তো বন্ধুরা, এর সাথে বলে রাখি, আমরা বিশ্বস্ত সূত্র মারফত খবর পেয়েছি যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার কিন্তু প্রসেসিং শুরু করা হয়েছে। যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে আঠাশে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিকরা জানিয়েছেন যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে তা জানানো হবে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলোতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই বা ভেরিফিকেশান চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। সব মিলিয়ে বলা যায়, কৃষকদের জন্য খুব শীঘ্রই সুখবর আসছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা। তবে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ঠিক সময়েই হাতে পৌঁছে যাবে।
ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট থাকাটা বাধ্যতামূলক। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল: আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি না থাকা। এই দুই কাজ যদি করা না থাকে তাহলে কৃষকের নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে, আর একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট রয়েছে কি না। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক রাখা দরকার, তাহলেই মিলবে সরকারি সহায়তা ঠিক সময়ে। প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয় যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যেন কেওয়াইসি সহ আপডেট থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালেও তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার নিয়ম কী? প্রথমে আপনার ব্যাংকে যান, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন, ফর্ম পূরণ করে সঙ্গে দিন আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমেই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন না। আপনারা প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটাকে চেক করাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তবেই আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে সেটিকে পূরণ করে তার সাথে ডকুমেন্টসগুলো জমা করে দেবেন। আর যদি কেওয়াইসি করা থাকে তাহলে আপনাকে কোনো কিছু করতে হবে না। বছরে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে দেওয়া হবে। যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে গিয়ে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। একই সঙ্গে কৃষকরা মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা করে পেতেন আর এখন জমি বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট দশ হাজার টাকা করে পাবেন। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন। যদি এখনই ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরবর্তী কিস্তির সময় থেকেই সেই নতুন জমি অনুযায়ী বাড়তি টাকা পাওয়া যাবে। তবে এই অতিরিক্ত জমির বৃদ্ধি টাকা একসঙ্গে না দিলেও ধাপে ধাপে দেওয়া হবে।
কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা করে দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস দেখা যাবে? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করে নেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, K B I D নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। সমস্যার সমাধান হয়ে গেলে কৃষকরা আবার আগের মতো অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।